হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দেখো, আজও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। আর এই ভিডিওটা সেই ওই ফার্স্ট যেটা আমার সাইলেন্ট ভিডিও, মানে ইশারা ভিডিও ছিল, যেটা কি বাংলা প্রবাদ বাক্য, সেম ওই রকমই হবে। তো আমি ইশারা তোমাদেরকে প্রবাদ বাক্য বলে ইশারা দিয়ে বোঝাবো, তো তোমাদের বলতে হবে। তো তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার sashtivlog চ্যানেলে। তো চলো বন্ধুরা, আর কথা বাড়াবো না, অনেকটা বড় হয়ে যায় ভিডিওটা বেশি কথা বললে, তাই আজ বেশি কথা বলবো না। তো শুরু করব, আর টপিকটা বলেই দিলাম তোমাদেরকে, এখানটার ক্লু ক্লু দেওয়ার কোনো দরকার নেই। তো চলো আমি স্টার্ট করছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, এটাই অনুরোধ রইল, প্লিজ স্কিপ করো না। তো বন্ধুরা চলো স্টার্ট করছি প্রবাদ বাক্য দিয়ে। তো প্রবাদ বাক্য থাকবে পাঁচটা। তো পাঁচটা প্রবাদ বাক্য তোমাদেরকে একবার করেই দেখাবো, একদমই সোজা, আমাদের প্রচলিত প্রবাদ বাক্য যেগুলো আমরা সবসময় শুনে থাকি, বলে থাকি। তো বন্ধুরা চলো স্টার্ট করছি, তোমরা সাথে থেকে পাশে থেকে দেখতে থাকো। তো ফ্রেন্ডস হলো একটা হয়ে গেল, তো এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো, তো এটা আনসার দেবে। আর বন্ধুরা আরেকটা কথা বলি তোমাদেরকে, বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে আমি কমেন্টগুলো পড়বো, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়ে খুব ভালো লাগে, সত্যি বলছি একদম। কিন্তু কমেন্ট পড়তে গেলে আমাদের ভিডিওটা বড় হয়ে যায়, তবুও ভালো লাগে। তো তার জন্য বলছি তোমরা মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়ো, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের আশায় থাকবো। তো চলো আবার দু নম্বরটা করছি।
তো ফ্রেন্ডস এটা হলো, তো এটা এটাও বুঝতে পেরেছো নিশ্চয়ই। আর যদি বুঝতে পারোনি তবুও তোমরা কমেন্ট করে জানাবে যে বুঝতে পারিনি। তো চলো নেক্সট আবার করছি, আমি লেট করবো না একদম, নেক্সটটা আবার দেখাচ্ছি। এবারও হলো, এটাও দেখালাম। জানি না আমি তোমাদেরকে বুঝাতে পারছি কিনা, তো প্লিজ কমেন্ট করে জানাবে বুঝতে পেরেছো যদি সেটা তো জানাবে, আর যদি বুঝতে পারোনি সেটাও বলবে। আমার আমি খুব আনন্দ পাবো, বুঝতে পারোনি বলে যে ভাববে যে না বলবো না কিছু, তো প্লিজ বলো, আমার ভালো লাগবে, তবে আমি বলতে পারবো নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টগুলো পড়তে পারবো। তো বন্ধুরা নেক্সট তিনটে হয়ে গেল, আবার দুটো আছে, তো সেই দুটো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তো ফ্রেন্ডস এটাও হলো, তো চারটে হয়ে গেল। তো লাস্ট আর একটা করছি, তো পাশে থাকো বন্ধুরা। অনেক অনেক ধন্যবাদ এ পর্যন্ত তোমরা আছো ভিডিওটার সাথে। আর একটু আছে, থাকো, এটাও দেখো, দেখে তারপর আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস হয়ে গেল, শেষ হয়েছে, পাঁচটা তোমাদের দেখালাম। জানি না আমি দেখাতে পারলাম কিনা, আমি গরমে শেষ হয়ে গিয়েছি। যাই হোক, তো তোমাদের দেখালাম, প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে কি কোনটা কে কি বুঝতে পারলে পাঁচটা দিয়েছি, তো জানাবে কমেন্ট করে। তোমাদের কমেন্টগুলো আশায় আমি থাকবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তো যারা তোমরা আমার এই পর্যন্ত পাশে থাকলে এই ভিডিওর, তো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে সম্পূর্ণটা দেখার জন্য। আর প্লাস এটাই বলবো, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগলো তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যদি কি হয়েছে না হয়েছে সেটা জানাবে কমেন্টে। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে তাহলে পাশে থাকবে। তাতে কি হবে, আমার যে ভিডিওই আমার আপলোড হোক না কেন তোমাদের পাশে সবার আগে পৌঁছে যাবে আর তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আরেকটা ভিডিওর সাথে। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.